আসসালামু আলাইকুম, আবারও ফিরে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, বাঁধাকপির পাকোড়া। এই সিজনে প্রচুর বাঁধাকপি পাওয়া যায়, আপনারাও চাইলে এই বাঁধাকপির পাকোড়াগুলো বানিয়ে নিতে পারেন বিকেলের নাস্তা হিসেবে। আশা করি আমার এই রেসিপিটি ফলো করে বানালে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি বাঁধাকপির পাকোড়া তৈরির জন্য একটি বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ কেটে কুচি করে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি ও ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি 6 পিস কাঁচামরিচ কুচি। সাথে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আপনাদের স্বাদ মতো আপনারা লবণ দিয়ে নেবেন। আরও দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়া। এখন এই মিশ্রণটি আমি ভালোভাবে মাখিয়ে নেব। আমি সাথে একটু পানি অ্যাড করে নিচ্ছি। আমার মিশ্রণটি মাখা হয়ে গেছে, দেখুন। আপনারা এভাবে মেখে নেবেন, অবশ্যই আপনাদের পাকোড়াটি খেতে মজার হবে। পাকোড়াটি ভাজি করার জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল। অপেক্ষা করব তেলটি গরম হয়ে আসা পর্যন্ত। তেলটি গরম হয়ে এসেছে, এখন আমি পাকোড়াগুলো দিয়ে দিব। আঁচটি কমিয়ে নেব। শীতকালে তাজা সবজি দিয়ে পাকোড়া খেতে বেশ মজাই লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা বেশ মজার হয়।
আমি যতটুকু নিয়ে নিয়েছি তাতে আমার দুবারে ভেজে নিতে হবে।
এখন এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি।
অপেক্ষা করব লাল হয়ে আসা পর্যন্ত। লাল হয়ে আসলে এটা বেশ মুচমুচে হবে, তখন তুলে ফেলবো। পাকোড়াগুলো লাল হয়ে গিয়েছে, দেখেন পাকোড়াগুলো হয়ে গেছে আমার। এখন এগুলো আমি তুলে নেব। এভাবে আমি আমার সবগুলো পাকোড়া ভেজে নেব। আপনারা এভাবে লালচে করে ভাজবেন, দেখবেন পাকোড়াগুলো খেতে বেশ মজা এবং মুচমুচে হবে। আমার সবগুলো পাকোড়া বানানো হয়ে গেছে। দেখুন পাকোড়াগুলো কিভাবে হয়েছে। আপনারা অবশ্যই এভাবেই ট্রাই করে দেখবেন।